উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডারে যা যা আছে। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুংয়ের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে গত শনিবার রাজধানী পিয়ংইয়ংয়ে বিশাল এক সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়। এতে অন্যান্য অস্ত্র সরঞ্জামের পাশাপাশি ষাটটির মতো ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়। সামরিক বিশ্লেষকদের ধারণা, নিবৃত্তকামী কমিউনিস্ট দেশটির মজুদের বিভিন্ন পাল্লা ও ক্ষমতার হাজারেরও বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে। ফেডারেশন অফ আমেরিকা সায়েন্টিস্টের তথ্য অনুযায়ী স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোমিটার বা তার কম দূরত্ব অতিক্রম করতে পারে। মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পাড়ি দিতে পারে এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার। এর পরের ধাপের ক্ষেপণাস্ত্র তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আর আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সাড়ে পাঁচ হাজার কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। U S Center for Non Proliferation স্টাডিজের তথ্য মতে উত্তর কোরিয়া হুয়াংসাং পাঁচ এবং হুয়াংসাং ছয় স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। এগুলো স্টাক বি ও স্টাক সি নামেও পরিচিত। তিনশো থেকে পাঁচশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র প্রতিবেশী দক্ষিণ কোরিয়ায় আঘাত হানতে সক্ষম। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্যাটিস্টিক্সের তথ্য অনুযায়ী পিয়ংইয়ং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে নডং অন্যতম। এগুলোর পাল্লা এক হাজার কিলোমিটার বা তার বেশি। দু হাজার ছয়, দু হাজার নয়, দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো সালে এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল উত্তর কোরিয়া। গত বছর উত্তর কোরিয়া একাধিকবার তাদের মসুনাদ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ইসরায়েলের গোয়েন্দাদের দাবি, এই ক্ষেপণাস্ত্র আড়াই হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। তবে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সংস্থার হিসাব মতে মসুনাদের পাল্লা তিন হাজার দুশো কিলোমিটার। অন্য সূত্রগুলোর দাবি, এই ক্ষেপণাস্ত্র চার হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়া এখনও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা করছে।